বহুপদী সংখ্যামালার উৎপাদক বিশ্লেষণ করি for class nine, exercise eight, question number nine, serial number one zero four nine. Question number নাইনে কী আছে? Two to the power two x to the power three minus x to the power two plus nine x plus five. এবার আমাদের যেরকম নর্মস আছে, যেমন f x function of x equal to এটা টুকলাম, তারপরে এফ এক্সের মান এই এক্সের জায়গায় ওয়ান হতে পারে, minus one, two, minus two, three, minus three, plus three, minus four, plus four, মোটামুটি ফোর পর্যন্ত যেতে হবে, তাহলে এই রাশিটার মান পুরো শূন্য হবে। তো আমরা দেখছি ফোর পর্যন্ত গিয়ে জিরো হচ্ছে না, তখন আমরা কী করেছি যে x equal to minus half ধরেছি, প্লাস ধরে হচ্ছে না, মাইনাস হাফ ধরলাম, মাইনাস হাফ ধরে আমরা দেখতে পাচ্ছি রাশিটার মান শূন্য হবে। তাহলে minus half x equal minus one cross গুণ করে যদি টু এক্স মাইনাস ওয়ান, তার মানে এটা পাশে আসলে টু এক্স প্লাস ওয়ান, তাহলে উৎপাদকটা হয়ে গেলো টু এক্স প্লাস ওয়ান। তাহলে আমরা কী করলাম না, টু এক্স প্লাস ওয়ান এখানে ছিল টু এক্স টু থ্রি, তাহলে একে কত দিয়ে গুণ করলে এক্স স্কোয়ার দিয়ে গুণ করে টু এক্স কিউব প্লাসে প্লাস এক্স স্কোয়ার, কিন্তু এখানে প্লাস এক্স স্কোয়ার কিন্তু মাইনাস এক্স স্কোয়ার আছে, সেখানে মাইনাস টু এক্স স্কোয়ার দিলাম, বিয়োগ করলে কিন্তু মাইনাস এক্স স্কোয়ার হয়। তাহলে আবার উৎপাদকটা টুকলাম, এখানে এক্স দিয়ে গুণ করলে তো টু এক্স স্কোয়ার প্লাসে মাইনাসে মাইনাস এক্স, এখানে কিন্তু একটা মাইনাস এক্স, এখানে নটা প্লাস এক্স আছে, তাহলে আমি প্লাস টেন এক্স করলাম, তাহলে দুটো বিয়োগ করলে প্লাস নাইন এক্স হয়। তাহলে আবার উৎপাদকটা টুকলাম, তাহলে পাঁচ দেখুন পাঁচ দুগুণ দশ এক্স প্লাস পাঁচ একে পাঁচ, তাহলে এইটা এইটা কমন চলে গেল, পড়ে রইল x square minus x plus five. তো অ্যান্সার হলো two x plus one x square minus x plus five. এই জিনিসটা ভালো করে খেয়াল করবে, আমি বারবার তোমাদের বলছি এই প্রশ্নমালা, এই যে কটা প্রশ্নমালা আছে সব কটা কিন্তু আমাদের জিরো করে করতে হবে। তো এখানে তোমরা এখানে জিরো, তোমরা এখানে আমি দেখানো হয়নি মানটা বসিয়ে যে এটা কী করে জিরো হলো, তাহলে এখানে যদি এই মাইনাস হাফ আমরা বসাই দেখা যাবে যে আনসারটা জিরোই হবে। তো তোমাকে একটু এইটা ক্যালকুলেশন করে নিতে হবে। আমি x equal to minus one by two হিসেবে আমি এক্সের মানটা ধরেছি, অর্থাৎ এইখানটায় x minus one by two বসিয়েছি, বসিয়ে এটাকে রাফে করার পর দেখা গেলো এটা জিরো হয়, জিরো হওয়ার পরে আমরা সেটাকে এখানে পুট করেছি। ঠিক আছে, ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। ওকে।